আজকে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 9.2 এর ত্রিকোণমিতি অধ্যায়ের যে 17 নম্বর অঙ্কটা আছে সে অঙ্কটা করে দেওয়ার চেষ্টা করবো। তো শুরু করা যাক। আমার এই ক্লাসটা দেখার আগে একটু ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করবে। শুরু করা যাক। দেখো, দেওয়া আছে সলিউশনটা, দেওয়া আছে এ is equal to কত? 30 degree, A is equal to 30 degree. তাই আমাকে লেফট হ্যান্ড সাইডটা কি আছে সেটা দেখতে হবে। লেফট হ্যান্ড সাইড আছে tan 2a, tan 2a। একটু মনোযোগ দাও, tan 2 ইন্টু এর মান কত আছে দেখো তো, এর মান কত? 30 ডিগ্রি। এর মনোযোগ দাও, tan 30 দুগুণ কত হয়? 60। তাহলে tan 60 ডিগ্রির মান আমার মনে আছে √3। tan 60 ডিগ্রির মান কত? √3। tan 60 ডিগ্রির মান কত? √3। এবার আসি right hand side. Right hand side অঙ্কটা কি আছে? 2 tan a, আরেকটা আছে 1 মাইনাস tan square a। এবার দেখো এই 2টা ঠিক আছে, tan এর মান কত? 30 ডিগ্রি। তাহলে 1 মাইনাস tan square এর মান কত? 30। আচ্ছা, এবার দেখো 2 এই ইন্টু, এবারে সে tan 30 ডিগ্রির মান 1 ভাগ √3, 1 ভাগ √3। তাহলে tan 30 ডিগ্রির মান কত? 1 ভাগ √3। এবার আসি এই 1 ঠিক আছে, মাইনাস tan 30 ডিগ্রির মান 1 ভাগ √3, তার উপর স্কোয়ার। হ্যাঁ দেখো, এবার তার উপর আমি স্কোয়ার দিছি, এই সাইডে আসি। তো এখন দেখো তো এই 2 ডে 1 সাথে যদি আমি গুণ দিই তাহলে কি হবে? দুইকে 2, কত হবে? দুইকে 2। আর নিচের মধ্যে আমার থাকতেছে কত? √3, নিচের মধ্যে থাকতেছে √3। এই যে এই টানটা সেই টান দিলাম সমান সমান। এখন 1 যা আছে তাই, মাইনাস দুইটা ওয়ানে কি হচ্ছে আমার 1, রুট স্কোয়ার উঠে গেলে কি থাকে আমার 3। এতে একটু মনোযোগ দাও, উপরে যা আছে তাই, উপরে যা আছে তাই। এবার নিচের মধ্যে লসাগু করি, এই নিচে 1 আর 3 লসাগু 3, 3 দিয়ে 1কে যদি আমি গুণ দিই তাহলে কত হয়? 3 3 মাইনাস 3 দিয়ে 3 যদি আমি ভাগ দিয়ে বেরোচ্ছে আমার 1, 1 দিয়ে একক যদি আমি গুণ দিই, দেখো এটা দিয়ে এটাকে যদি আমি ভাগ দিয়ে বেরোয় আমার 1, 1 দিয়ে একক গুণ দিলে একককে 1। এবার দেখো 2 ডিভাইডেড √3, একটু মনোযোগ দাও, 3-এর থেকে 1 গেলে কত থাকে? 2, নিচে থাকে কত? 3। এখন এটাকে আমি উল্টাবো, দেখো 2 ডিভাইডেড √3, এই ভাগটা গুণ বানাইলাম, 3টা উপরে গেল আর 2টা আসলো নিচে, তার মানে এই 2 এই 2 কাটা। এখন একটা কাজ করি, দেখো 3 ডিভাইডেড কি থাকে?
এখন দেখো, এই থ্রি মানে আমরা সাধারণত জানি একটা থ্রি মানে যে root three into root three। তাহলে একটা থ্রির পরিবর্তে কি লেখা যায়? Root three into root three। তার মানে এই দুইটা গুণ দিলে আবার কি হবে? থ্রি হবে। তাহলে আমি এই থ্রির পরিবর্তে লিখি root three into root three, আর নিচের মধ্যে কি থাকতেছে আমার? রুট থ্রি। এই রুট থ্রি এই রুট থ্রি কাটা, তাহলে আমার থাকতেছে অতএব এই যে রুট থ্রি। তার মানে দেখো, এই যে একটা উত্তর পাইলাম লেফট হ্যান্ড সাইড, এই যে রাইট হ্যান্ড সাইডের উত্তরটা হলো এটা। তা আশা করি অঙ্কটা বুঝেছো। তাহলে লিখতে হবে অতএব, একটু সাজে লিখবা, left hand side is equal to right hand side, proof দিলেও হবে, PROVED। বোঝা যায়? আচ্ছা, আশা করি বুঝছেন। এই অংশটা মিশিয়ে দিই, এটা কিন্তু না।